বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে ঢাকার ধানমন্ডি এলাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে সাদা পোশাকের আইনশৃঙ্খলা বাহিনী তুলে নেওয়ার অভিযোগ উঠেছে শুক্রবার। শুক্রবার বেলা সাড়ে পাঁচটার দিকে তাদেরকে তুলে নেওয়া হয় বলে জানিয়েছিল আরেক সমন্বয়ক হাসিব আল ইসলাম। কোটা আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে তুলে নেওয়ার ছয় থেকে সাত ঘণ্টা পর স্বীকার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে স্থানীয় গণমাধ্যমকে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুনর রশিদ বলেন, নিরাপত্তার স্বার্থে জিজ্ঞাসাবাদের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে হেফাজতে নেওয়া হয়েছে। তারা এখন ডিবি কার্যালয়ে আছেন। এর আগে গত বিশ জুলাই নাহিদ ইসলামকে ঢাকার নন্দীপাড়ার এলাকার একটি বাসা থেকে তুলে নিয়ে যায়। ওই সময় অভিযোগ করে তার বাবা বদরুল আলম। এরপর একুশ জুলাই পূর্বাচল এলাকায় ব্রিজের পাশে অজ্ঞান অবস্থায় তাকে ফেলে যায়। ওই দিন নাহিদ ইসলাম ভয়েস অফ আমেরিকাকে বলেন, তাকে তুলে নিয়ে নির্যাতন করা হয়। নির্যাতনের এক পর্যায়ে তিনি অজ্ঞান হয়ে যায়। পরে জ্ঞান ফিরলে তিনি নিজেকে পূর্বাচল এলাকার একটি ব্রিজের পাশে দেখতে পান। আর গত চব্বিশ জুলাই আসিফ মাহমুদ নিজের ফেসবুক পোস্টে লেখেন, গত উনিশ জুলাই রাত এগারোটায় হাতিরঝিল মহানগর আবাসিক এলাকা থেকে তাকে তুলে নিয়ে যায়। পোস্টে তিনি আরও লেখেন, ইনজেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। এই চার পাঁচ দিনে যতবার জ্ঞান ফিরেছে ততবারই ইনজেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। ওই দিনের পোস্টে তিনি আরও উল্লেখ করেন, চব্বিশ জুলাই সকাল এগারোটায় আবার একই জায়গায় চোখ বাঁধা অবস্থায় ফেলে দিয়ে যাওয়া হয়।